ইলিশ মাছ বাঙালির আবেগ, বাঙালির অনুভূতি। আমাদের প্রত্যেকেরই শৈশবের কোনো না কোনো স্মৃতি রয়েছে এই ইলিশ মাছের সাথে, আর থাকবেই না কেন? আর এজন্যই ইলিশকে বলা হয় বাঙালির আবেগ, বাঙালির অনুভূতি। দর্শক, আমাদের এখানে যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইলিশ মাছ। আবার সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় খোলা বাজারে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো ইলিশ মাছ। কিন্তু আমাদের মাছের ভিতরে আর অন্যদের মাছের ভিতরে কিন্তু বিশেষ এক পার্থক্য রয়েছে। আর সেই পার্থক্য হলো, আপনি ফিশ ভ্যালিতে যে মাছগুলো পাচ্ছেন এগুলো সরাসরি জেলে ভাইদের কাছ থেকে এনে আপনাদের ঠিকানায় ডেলিভারি দেওয়া হয়। এখানে মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী নাই, কোনো ফরিয়ে নাই, কোনো পাইকার নাই। যে কারণে এই মাছগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ সংরক্ষণ করার জন্য বা মাছগুলোর পচন রোধের জন্য কোনো ধরনের কেমিক্যাল আমাদেরকে ব্যবহার করতে হয় না, কোনো ধরনের লবণ ব্যবহার করতে হয় না, কোনো ধরনের ভেজালের মিক্স আমাদেরকে করতে হয় না। কারণ সরাসরি আমরাই জেলেদের কাছ থেকে এনে আমরাই আপনাদের কাছে ডেলিভারি দিচ্ছি। এবং যেহেতু আপনারা আমাদের কাছে প্রি অর্ডার দিচ্ছেন, তাই আমরা কিন্তু অর্ডার নেবার পরে মাছগুলো অ্যারেঞ্জ করতেছি, এরপরে মাছগুলো প্যাকেট হয়ে যাচ্ছে আপনাদের ঠিকানায়। যে কারণে মাছগুলো কিন্তু অনেক বেশি দিন ধরে আমাদেরকে সংরক্ষণ করারও প্রয়োজন পড়তেছে না। কিন্তু অন্যান্য ব্যবসায়ীদের বেলা যেটা হয়, খোলা বাজারের বেলা যেটা হয়, তারা কি করে, তারা আগে মাছগুলো কিনে, মাছ কেনার পরে তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় প্লেস করে, মাছের কালার বের করার জন্য একটু সার ব্যবহার করে বা অন্যান্য অনেক ধরনের কেমিক্যাল আছে সেগুলো ব্যবহার করে, একটু চকচকে করে, আবার মাছগুলো যেন সহজে পচে না যায়। কারণ আজকে সকালে যেই পাইকার বা খুচরো বিক্রেতা মাছ কিনতেছে, সে যে আজকে দিনের ভিতরে সব বিক্রি করতে পারবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তার কিন্তু ওগুলো বিক্রি করতে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন লাগতে পারে। মাছ যদি পচে যায় তাহলে তো সে ক্ষতির সম্মুখীন হবে। আর এই জন্যই কিন্তু এই মাছ সংরক্ষণের জন্য তাকে বিভিন্ন ধরনের কৌশল নিতে হয় বা বিভিন্ন ধরনের জিনিস মিক্স করতে হয়। বাট ফিশ ভ্যালিতে কিন্তু এই জিনিসটা নাই, কারণ আমরা আগে অর্ডার নিচ্ছি, তারপরে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। আর এজন্যই আমরা আমাদের ইলিশ মাছ বলেন বা অন্য যে কোনো মাছ বলেন, এর একদম হান্ড্রেড পার্সেন্ট স্বাদের কোয়ালিটি গ্যারান্টি দিতে পারছি। দর্শক, আসলে খাদ্য যেহেতু আমাদের প্রত্যেকেরই খেতে হবে, খাদ্যটা কিন্তু হতে হবে একদম নির্ভেজাল। কারণ আমরা যাই করি বা না করি, দিন শেষে আমাদের সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে একদম সুষম খাবার, ভেজাল মুক্ত খাবার। সো আমরা যদি টাকা দিয়ে বিষ কিনে খাই, টাকা দিয়ে আমাদের শরীরের জন্য ক্ষতিকর বস্তু কিনে খাই, সেটা কিন্তু আসলে কোনোভাবেই কাম্য না। আর তাই তো Fish Vally যেহেতু সরাসরি জেলেদের কাছ থেকে মাছ এনে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছে এবং দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করতেছে, সো ফিশ ভ্যালির উপরে আপনারা যেভাবে দীর্ঘদিন যাবৎ আস্থা রেখেছেন, আশা করি ভবিষ্যতেও রাখবেন ইনশাল্লাহ। এবং আমার সামনে যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পায়রা নদীর ইলিশ, যেগুলো আজকে সংগ্রহ করা হয়েছে আপনাদের অর্ডার অনুযায়ী। এবং আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু এই ইলিশ মাছগুলো ডেলিভারি হবে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছগুলো চলে যাবে। মাশাআল্লাহ, মাছগুলো দেখুন কি সুন্দর গোল, ঘাড় মোটা, চওড়া মাছ। এবং যেহেতু বর্তমানে ইলিশের সিজনের একদম শেষ পর্যায়ে আমরা আছি, তাই বর্তমানে মাছগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে ডিম হয়েছে। তবে কিছু কিছু মাছ আছে যেগুলোতে ডিম কম পাওয়া যায়। যাই হোক, আপনাদের যার যেমন প্রয়োজন, কেউ যদি যিনি হচ্ছে ডিম সহ মাছ পছন্দ করেন তিনি বলবেন যে আমাকে ডিমওয়ালা মাছ দিবেন, আবার যিনি হচ্ছে ডিম ছাড়া মাছ পছন্দ করেন সেও বলবেন যে ডিম ছাড়া মাছ দিবেন। আমরা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনার জন্য মাছগুলো অ্যারেঞ্জ করে ডেলিভারি করার ব্যবস্থা করব ইনশাল্লাহ। এবং আপনি অবশ্যই এতটুকু নিশ্চিত থাকতে পারেন আপনি Fish Vally থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অর্গানিক মাছ পাচ্ছেন, যেই মাছে কোনো ধরনের বিন্দু পরিমাণের ভেজাল যুক্ত হবার কোনো সুযোগ নাই। গ্যারান্টেড, স্বাদ এবং গ্রানের গ্যারান্টেড। সিজনের শেষ সময় এসেও কিন্তু Fish Vally থেকে এত এত ইলিশ মাছ ডেলিভারি হচ্ছে ক্যাশ অনে সারা বাংলাদেশে। যারা ইলিশ প্রেমী আছেন, যারা ইলিশের স্বাদ নিতে চান কিংবা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, এখনই অর্ডার করুন Fish Vally-তে। স্ক্রিনে দর্শক নম্বর যোগাযোগ করলেই এমন প্রিমিয়াম কোয়ালিটির রূপালী ইলিশ অর্ডার করতে পারবেন আপনিও।